তো সেহরিতে কী খাবো সেই চিন্তা করে ভাবতেছি, সেহরির সময় তো সবজি খাওয়া যায় না, তো আমাদের টাঙ্গাইলের একটা খাবার বিখ্যাত শুটকি বোনা, শুটকি বোনা করব। তো সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। এখানে রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে মলা শুটকিগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে একটা একটা করে বেছে ধুয়ে তারপরে একটু থেতো করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে পেঁয়াজগুলো ভালো করে দিয়ে দিলাম। তো কথা হচ্ছে, সত্যি যদি আত্মহত্যা মহাপাপ না হতো, অনেক আগেই অনেক মানুষ আছে মরে যেত, সেটা আল্লাহ ভালো জানে। আত্মহত্যা মহাপাপ বিদায়ী অনেকেই আত্মহত্যা করতে যেয়েও করতে পারে না। আর বিশেষ করে যাদের একবার ঘর ভেঙে যায়, দ্বিতীয়বার যারা ঘর জোড়া লাগায়, তারা হাজার কষ্ট সহ্য করে সেই সংসারে পড়ে থাকে। তার স্বামীকে ভালোবেসে স্বামী কী করলে ভালো থাকবে সেই চিন্তা করে পড়ে থাকে, সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকে। কারণ এই যে সমাজ, আমার যে চারপাশের যে সমাজ, এই সমাজের লোকে কি বলবে, একবার ডিভোর্স হয়ে গেছে, পরে স্বামী সংসার করতে পারলো না, তাহলে মেয়েটাই বোধ হয় ভালো না। কিন্তু তারা কখনো অন্য দিক, অপরজনের দিক কখনো বিচার বিবেচনা করে দেখবে না, শুধু দেখবে সে মেয়েটার দোষ, মেয়েটার বিয়ে হয়েছিল, সংসার ভেঙে গেছে, কেন ভেঙে গেছে সেটা দেখবে না। আর ডিভোর্সি ছেলে যারা একবার ডিভোর্স করে আরেকটা মেয়েকে বিয়ে করে, তারা কীভাবে জানেন? তারা ভাবে এই একটা বউ চলে গেছে, বিয়ে করেছি, সংসার করতেছি, এটা চলে যাবে, আবার করব। তাদের অপশন থেকে যায়। কারণ এই সমাজ তো তাদের কলঙ্ক দেয় না, কলঙ্ক দেয় এই সমাজ মেয়েদের। মেয়েরা ডিভোর্সি হলে আরেকটা বিয়ে নিয়ে দুই বিয়ে হয়েছে, সেকেন্ড বিয়ে সংসার করতে পারতেছে না, আসলে মেয়েটা ভালো না। এই সমাজের মানুষ কি করে, মেয়েদেরই খারাপ চোখে বেশিরভাগ মেয়েদেরই দেখে। আমি এখানে সব কিছু ভালো করে মানে ভেজে নিচ্ছি তেল দিয়ে, কারণ এখানে কি হচ্ছে, তেল দিয়ে ভেজে নিলে হয় সুন্দর একটা ফ্লেভার আসে, মানে রসুনের যে একটা ফ্লেভার, সে ফ্লেভার আসে। তো এখানে আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম, সাথে একটু জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিয়ে তারপরে এখানে হচ্ছে কি আমি এই যে মলাগুলো যে ধুয়ে রেখেছিলাম হালকা থেতো করে, সেগুলো একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিলে হচ্ছে কি সুন্দর একটা ফ্লেভার আসে, যখন একটা কড়া ভাজার একটা শুটকির ফ্লেভার আসে, তখন এখানে আমি সব মশলা দিয়ে দিব, গুঁড়া মশলা দিয়ে দিব। তো কিছু কিছু স্বামী আছে যে তাদের বউদের দুর্বলতা নিয়ে মানে দেখে আমার স্ত্রী তো আমাকে অনেক ভালোবাসে, আমি যা বলি, আমি যদি দিনকে রাত বলি, হ্যাঁ আমার স্ত্রী তো আমার সাথে দিনকে রাতই বলে, রাতকে দিন বলে তাই বলে, আমি যা করব তাই তো মেনে নেবে, কারণ তার তো কোনো আর অপশন নাই আমি ছাড়া, তার যাওয়ার কোনো জায়গা নাই। কেন নাই জানেন? ওই যারা ভালোবেসে বিয়ে করে তারা তো কোথাও যেতে পারে না, না তাদের কথা কাউকে শেয়ার করতে পারে, না হাজব্যান্ডের কথা। ওই যে মানুষ চিনতে ভুল করেছিল, ভালোবাসার মানুষ চুজ করতে ভুল করেছে।
বলতে পারে না, হাজার কষ্ট সহ্য করে সন্তান হয়ে যায়, সে সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারে নীরবে রয়ে যায়, হাজার কষ্ট বুকে চাপা দিয়ে। সেই কষ্টটা কি হয়, কিছু আঘাত আছে না যে গলায় যদি কাটা আটকে যায়, ভিতরে যদি ক্ষত হয়, সেই ক্ষত থেকে কিন্তু ক্যান্সারের সৃষ্টি হয়। কিন্তু তেমনই মানুষের হৃদয়ে যদি কষ্ট হয়, যারা ভালোবেসে বিয়ে করে কষ্ট পায়, সুখ না হয়, তারা কিন্তু ক্যান্সারের মতো একটা পরিণতি হয় তাদের জীবনে। তো আমি এইখানে এই মলা এই শুটকিগুলা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে মশলা দিয়ে একটু পানি দিয়ে জল দিয়েছিলাম, মাখো মাখো করে কিন্তু নিয়ে নিয়েছি। দেখেন এখানে একটা বোনা বোনা হয়ে আসছে, বোনা বোনা হয়ে আসলে সুন্দর খেতে ভালো লাগে এই শুটকিগুলা। তো এখানে সেহরির সময় গরম ভাতে কিন্তু ভালোই লাগবে। তো আমার এই ভিডিওটা ফলো করলে আপনারা অবশ্যই এভাবে রান্না করে সেহরির সময় খেতে পারেন। তো আবেগপ্রবল হয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো পুরোটাই দেখবেন। এই তো যেখানে লেগে যাচ্ছে, তা এর জন্য এই যে দেখেন লেগে যাচ্ছে, এইভাবে ভোনা ভোনা হবে, একটা মাখো মাখো হয়ে আসবে, তখন নামিয়ে নিলে সুন্দর মানে খাবারটা কিন্তু খেতে ভালোই লাগবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমার পাশে থাকলে আমার নেক্সট টাইমে আরও ভিডিও আসবে। তো এই যে দেখেন এরকম হয়েছে। আসসালামু আলাইকুম।